নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গোচর নিয়ে আমরা আলোচনা করব। খেয়াল রাখতে হবে, জন্মকুণ্ডলী নির্দেশ করে আমাদের প্রারব্ধ কর্মফল, আমাদের জীবনের প্রবণতা, আর সেই প্রবণতার উপর কানেক্টেড হয় এনভায়রনমেন্ট এবং ইউনিভার্স। ইউনিভার্সের নির্দেশক হল গোচর, ট্রানজিট এবং পারিপার্শ্বিক পরিবেশ। তাই এই প্রত্যেকটি বিষয়ের সম্পর্কই আমাদের জীবনের ভাগ্যফলকে নির্দেশ করে। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সেই বিকট কম্বিনেশন শনি মঙ্গল বীজযোগ। অনেকেই বলছেন বীজযোগ। গত সাতই ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে প্রবেশ করার সাথে সাথে এই যোগ সৃষ্টি হয়েছে। অন্যদিকে শনিদেব তো আগে থেকেই মীন রাশিতে অবস্থান করেছিলেন, তাই শনিদেবের দৃষ্টি ধনুরাশির মঙ্গলের উপর এবং মঙ্গলের দৃষ্টি শনিদেবের ওপর পড়াতে সৃষ্টি হয়েছে এই শনি মঙ্গল যোগ, বিকট বিষ যোগ। কিন্তু আমরা বলবো এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগ। একাদশপতি শনিদেব তিনি লগ্নে অবস্থান করে রয়েছেন, ওদিকে দ্বিতীয়পতি নবমপতি মঙ্গল তিনি অবস্থান করে রয়েছেন আপনার দশম ভাবে। ফলে এটা কিন্তু অবশ্যই ওয়ান কাইন্ড অফ রাজযোগ তৈরি হয়েছে। শনি মঙ্গলের এই দৃষ্টি আপনাকে দেবে সাকসেস, হঠাৎ সাকসেস, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাড়িয়ে তুলবে বেশ কিছু সমস্যা। এই যোগকে কিন্তু কখনোই আমরা শুভ যোগ বলতে পারবো না। কিন্তু খেয়াল রাখতে হবে, জন্মকুণ্ডলিতে বা ট্রানজিট কুণ্ডলিতে কিছু কংক্রিট অশুভ যোগ না থাকলে সাধারণত ডেভেলপমেন্ট হয় না। যতক্ষণ পর্যন্ত কোনো কঠিন সমন্বয় সৃষ্টি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে না। উন্নতি, পরিবর্তন, পরিবর্তনের মূল সূত্র কিন্তু লুকিয়ে থাকে ধ্বংসের মধ্যে। একটা অবস্থা ধ্বংস হওয়ার পরেই কিন্তু সৃষ্টি হয় পরিবর্তন। তাই পরিবর্তনের আগে এমন কিছু কম্বিনেশন চাই যেখানে ধ্বংস করবার ক্ষমতা রয়েছে। বৃহস্পতি শুক্র কম্বিনেশন ধ্বংস করতে পারবে না, ধীরে ধীরে উন্নতি দেবে। কিন্তু যদি আপনি পরিবর্তন পছন্দ করেন তাহলে দরকার শনি মঙ্গল যোগ, দরকার রাহু মঙ্গল যোগ, দরকার রবি মঙ্গল যোগ, ইউরেনাস শনি যোগ, ইউরেনাস রাহু যোগ, এগুলো কিন্তু পরিবর্তন নিয়ে আসবে। পরিবর্তনের ইম্প্যাক্ট, পরিবর্তনের রেজাল্ট যে খুব পজিটিভ হবে তা নয়, পরিবর্তনের ধারা পদ্ধতি সেটাও কিন্তু বেশ কঠিন হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং এই যে মীন রাশিতে এই কম্বিনেশন তৈরি হয়েছে, মীন রাশি বা লগ্নের মানুষ তাদের ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে। পরিবর্তনের জন্য নিজেকে তৈরি থাকতে হবে। লগ্নে শনি, তার উপরে মঙ্গলের দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে চতুর্থে বক্রী বৃহস্পতি, মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মনে দুঃখ আসবে, কষ্ট পাবেন, কিন্তু তারপরে যেটা পাবেন সেটা কিন্তু পজিটিভ। দেবগুরু বৃহস্পতি এর পরেই প্রবেশ করবে মীন রাশিতে। ধ্বংস, ক্ষয়ক্ষতি, বাধা, বিপত্তি, কষ্ট ইত্যাদির পরে কিন্তু পজিটিভলি আসবে শান্তি, পরম শান্তি, স্বস্তি এবং সুখ, আলটিমেট সুখ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু প্রাপ্তি, কিছু উন্নতির সম্ভাবনা খুব স্পষ্টভাবে রয়েছে এই কম্বিনেশনের মধ্যে।
এই শনি মঙ্গল যোগ চলাকালীন যে ঘটনা আপনি ঘটাবেন, যে কাজ আপনি করবেন, যে কর্ম আপনি করবেন, তার ফল কিন্তু আপনি পাবেন এই শনি মঙ্গল যোগ কমপ্লিট হওয়ার পরেই। দেবগুরু বৃহস্পতি যখন কর্কটে আসবে, আপনার লগ্নপতি দশমপতি পঞ্চমে আসবে, উচ্চস্থ হবে, তার রেজাল্ট আপনি পাবেন সেই সময়। প্রথমে আমরা বলি একটু পজিটিভ কথাবার্তা, রয়েছে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। লগ্নে শনি, দশমে মঙ্গল, হঠাৎ চাকরি প্রাপ্তি। বেশ কিছু মানুষ তারা আশা করেছিলেন যে সরকারি চাকরি পাবেন, পুলিশের চাকরি করবেন বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে যুক্ত হবেন। সেই সমস্ত মানুষদের কিন্তু চাকরি প্রাপ্তির সংযোগ অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে উন্নতি নয়, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ডেভেলপমেন্ট, এটা দেখতে পাবেন মীন রাশি মীন লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে ভেবেছিলেন চাকরি চলে গেল, আর হয়তো চাকরি পাবো না, হঠাৎ করেই দেখা গেল যে চাকরি তো পেলেনই, এবং যে চাকরি পেলেন সেটা অনেক অনেক বেশি স্ট্রং। মায়না বাড়লো, পজিশন বাড়লো, লেভেল বাড়লো, সাকসেস বাড়লো, এবং যারা আপনাকে চাকরি থেকে সরিয়ে দিয়েছিল তারা কিন্তু আলটিমেটলি ভাবলো কি অবস্থা, যা ভেবে আমরা ছাড়িয়েছিলাম এই লোকটা তো তার থেকে অনেক অনেক বেটার, তারাও আপনাকে ডাকতে শুরু করলো। এরকম সিচুয়েশন হতে পারে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। প্রচণ্ড ধৈর্য বৃদ্ধির সম্ভাবনা এবং সেই ধৈর্যের মাধ্যমে কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রচণ্ড ধৈর্য বাড়তে দেখতে পাওয়া যাবে মীন রাশির মানুষদের মধ্যে। মিনও ভাববেন কি করে এতটা ধৈর্য বেড়ে গেল আমার, কি করে এতটা স্ট্রিক্ট সলিড ডিসিশন আমি নিতে পারলাম। মিন নিজেই অবাক হয়ে যাবেন নিজের কর্মতৎপরতায়। এর ফলে কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে একটা বড় ধাপ এগিয়ে যাবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। কোনো কোনো সময় তারা কিছুটা ইমোশনাল হয়ে পড়তেই পারেন, কিন্তু সেই ইমোশনে একটা কন্ট্রাডিকশন ক্রিয়েট করতে চলেছে শনিদেবের অবস্থান। মাথা ব্যথা, গা হাত পায়ে ব্যথা, হঠাৎ আঘাত প্রাপ্তি, ইনফ্যাক্ট কিছুটা রক্তপাতের সম্ভাবনাও রয়েছে। মীন রাশি বা লগ্নের মানুষদের হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। ব্যথা, রক্তপাত, ইনফ্যাক্ট ইন্টারনাল হেমারেজ, এটা হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই জায়গাটাতে একটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। সিক্স হাউসে সিংহ রাশিতে অবস্থান করে রয়েছে কেতু। হঠকারিতা এবং গোপনীয়তা, রোগ হয়েছে আপনি গোপন রাখছেন বা আপনি বুঝতেই পারছেন না যে রোগ হয়েছে, তার সঙ্গে সঙ্গে কেতুর প্রভাব মঙ্গলের ওপরে, ফলে এই মঙ্গলের মধ্যেও গোপন রাখার একটা বিষয় তৈরি হয়ে গেল। সেই মঙ্গলের দৃষ্টি শনির ওপরে, ফলে আপনি যদি আঘাত পান তাহলে গোপন ক্ষত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যাকে আমরা বলি ইন্টারনাল হেমারেজ। সুতরাং আঘাতপ্রাপ্তি কিন্তু বিপজ্জনক হতে পারে। যদি আঘাত পান, যদি রোগগ্রস্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে একদম ইগনোর করা নয়, নিজের ওপরে জোর নয়, সাবধানতা, সচেতনতা এটাই করতে হবে। আঘাতপ্রাপ্ত হলে ডাক্তার দেখাতে হবে, সাবধান থাকতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে। বিপদ কিন্তু বলে আসবে না, একমাত্র সচেতনতা এটাই কিন্তু নিয়ে আসতে পারে সমস্ত সমস্যার সমাধান। ছোটখাটো বিদেশ যাত্রার সম্ভাবনা, এয়ার ট্রাভেল হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যবহারিক গুরুত্ব সেটা বাড়বে। আপনাদের গ্রহণযোগ্যতা সেটাও বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। মীন রাশি বা লগ্নের মানুষদের প্রারব্ধ কর্মফল নিয়ে চিন্তাভাবনা করার মানসিকতা বাড়বে। ধর্মীয় আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা এটাও পূর্ণ মাত্রায় বাড়তে চলেছে। ধাপে ধাপে ঐশ্বরিক চিন্তার দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বাড়তে চলেছে আর চরম মাত্রায় বাড়তে চলেছে। এরই সঙ্গে সঙ্গে মীন রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ির বাস্তু সমস্যার সমাধান সূত্র সেটা বেরিয়ে আসতে দেখতে পাওয়া যাবে। মঙ্গলের দৃষ্টি সরাসরি রয়েছে আপনার চতুর্থ ভাবের উপর এবং চতুর্থ ভাবে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, তাই সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি। যারা বাড়ি বিক্রি করতে চাইছেন, ইনফ্যাক্ট যারা বাড়ি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা বাড়িয়ে তুলবে এই মঙ্গলের দৃষ্টি। মায়ের সঙ্গে বিহেভিয়ার একটু গণ্ডগোল হয়ে পড়তে পারে। হঠাৎ করেই মায়ের মধ্যে একটা অ্যাংজাইটি ফ্যাক্টর কাজ করতে পারে, তার ফলে মায়ের সঙ্গে একটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতির সংযোগ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। নিজেকে ভালো রাখার চিন্তা আরেকটু করতে হবে, আরেকটু বাড়াতে হবে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বেশি, কিন্তু হঠকারী মানসিকতার কারণে পেতে পারেন বেশ দুঃখ। কারণ লগ্নে শনি রয়েছে মীন রাশি বা লগ্নের মানুষদের বাক্যের কারণে কিংবা অন্য কোনো কারণে একটা এমন পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারেন যে পরিস্থিতি মনের মধ্যে দুঃখ, শোক, কষ্ট ইত্যাদি নিয়ে আসতে পারে। তাহলে এবার আমরা চলে আসব নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমেই পূর্ব ভাদ্রপদ, ধৈর্য বাড়বে, প্রত্যেকটি কাজে কনসেন্ট্রেশন, শেষ দেখে ছাড়ার প্রবণতা সেইটা কিন্তু বাড়বে পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। ইমোশনাল হয়ে পড়বেন পূর্ব ভাদ্রপদ। পুরনো ট্র্যাডিশন, নস্টালজিক বিহেভিয়ার এগুলো কাজ করতে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো মাথা গরম হয়ে পড়বে পূর্ব ভাদ্রপদের, তবে নিজের জ্ঞান, নিজের বুদ্ধি, বুদ্ধিমত্তা ইত্যাদির মাধ্যমে নিজেকে আবার ভালো জায়গায় নিয়ে আসার চেষ্টা এটা আমরা দেখতে পাব। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ। রিলেশনশিপের ক্ষেত্রে বাড়তে পারে জটিলতা, মাথার যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। চাকরি পাবেন, সেই সঙ্গে বাড়বে দায়িত্ব, সেই সঙ্গে বাড়বে প্রেশার, স্ট্রেস বাড়বে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্র পরিবর্তনের একটা চিন্তা চেষ্টা এটাও আমরা বাড়তে দেখব উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে। শরীরে ব্যথা যন্ত্রণা, বিশেষ করে পায়ের নিচের অংশে, শরীরের বাম পার্শ্বে ব্যথার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্নায়ু সংক্রান্ত ব্যথা, স্পন্ডিলাইটিস ইত্যাদির কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। মানসিক দিক থেকে একটু ডিস্টার্ব হয়ে পড়ার সম্ভাবনা উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাড়বে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি, গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ ইত্যাদির প্রতি আসক্তি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো একজন বয়স্ক লোকের দ্বারা উপকৃত হতে পারেন। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সংযোগ রয়েছে। বাড়বে হঠকারিতা, রেগে গিয়ে প্রেমিকার বাড়িতে ঝামেলা করে আসার একটা টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়। বেশ কিছু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যাদের ক্ষেত্রে এই বিবাহ বিচ্ছেদের মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই তৃতীয় কোনো ব্যক্তির ইনফ্লুয়েন্স দেখতে পাওয়া যাবে কাজ করতে। এদের প্রভাব কিন্তু আপনাকে বেশ অস্থির করে তুলবে। মানসিক দিক থেকে বাড়তে পারে সমস্যা, রেগে যাওয়ার প্রবণতা এটাও বাড়তে পারে। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আপনার কর্ম আপনাকে প্রকাশিত করে তুলবে। পরবর্তী নক্ষত্র কালপুরুষের শেষ নক্ষত্র, এই সিরিজের শেষ নক্ষত্র, সেটি হলো রেবতী। হাসি খুশি থাকা রেবতী নক্ষত্রের মানুষগুলির ক্ষেত্রে হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। বাড়ি, জমি, ভূমি ইত্যাদি প্রাপ্তির সংযোগ যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই হঠাৎ টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। কোনো একজন মানুষ, কোনো একজন শুভাকাঙ্ক্ষী, তার দ্বারা উপকৃত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। রেবতী নক্ষত্রের মানুষদের ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে। নতুন কোনো কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। ক্রিয়েটিভ ফিল্ড, বিনোদন জগৎ, সেখানেও যুক্ত হতে পারেন। হঠাৎ আপনার ক্যারিয়ারে একটা ব্রেক থ্রু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে কিন্তু মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। শত্রুরা এই সময় ভীষণ ভীষণ অ্যাক্টিভ, খেয়াল রাখতে হবে। মানসিক অস্থিরতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে কিছু কিছু সময় অস্থিরতার শিকার হয়ে পড়তে পারেন। মাথা তো গরম থাকবেই রেবতীর ক্ষেত্রে। চাঞ্চল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। হাসি খুশি বিহেভিয়ার, এটাকে মেনটেন করার চেষ্টা রেবতীর অবশ্যই করা উচিত। বাবা শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে, কর্মসূত্রে দূরে চলে যাচ্ছেন, বাবা মা ভীষণ স্ট্রেসের মধ্যে পড়েছেন। এই ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই ঘটতে পারে। তাহলে বুঝতেই পারলেন মীন রাশি এবং তার তিন নক্ষত্র সাবধান থাকতে হবে, অবশ্যই হবে, অন্যথায় কিন্তু সমস্যায় পড়বেন। আর যদি সেই সমস্যা আসে সেটা কিন্তু বেশ কঠিন সমস্যা হয়ে উঠতে পারে। ধর্মতত্ত্ব পাঠ করুন, সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ বৃদ্ধির চেষ্টা অবশ্যই করা উচিত। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতার সম্মুখীন হয়ে পড়তে পারেন, কিন্তু সেখান থেকে নিজেকে ফ্রি করার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। যাদের জন্মকুণ্ডলিতে কোনো নেগেটিভ কম্বিনেশনস রয়েছে তাদের কিন্তু অনেক অনেক বেশি সাবধান থাকতে হবে। খেয়াল রাখবেন, এই সময় অশুভ দশা ভয়ঙ্কর বিপজ্জনক ফল সৃষ্টি করতে পারে, আর শুভ দশা আপনার জীবনকে আমূল পরিবর্তনের দিকে ঠেলে দিতে পারে। তাই এই যোগ চলাকালীন জন্মকুণ্ডলী একবার দেখিয়ে নিতে পারেন। তার সঙ্গে সঙ্গে কিছু সাজ তার সঙ্গে সঙ্গে কিছু সাধারণ প্রতিকার অবশ্যই নেওয়া যেতে পারে। আমি আশা করি মীন রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ ইতিমধ্যেই সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করে নিয়েছেন, কারণ সাতমুখী রুদ্রাক্ষই কিন্তু এই সাড়ে সাতের নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনাকে মুক্ত করতে পারে। সাতমুখী রুদ্রাক্ষের ধারণ এবং তার সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনাকে বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দেবে। যারা অর্থনৈতিক দিক থেকে চাপে রয়েছেন, পারিবারিক অশান্তিতে জর্জরিত হয়ে পড়েছেন, তারা অবশ্যই দুটি সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। সাতমুখী রুদ্রাক্ষ এবং তার সঙ্গে দুইটি সিট্রিন ব্রেসলেট কম্বিনেশন, এটা ভীষণ ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে, আপনার জীবনের সমস্যাগুলি থেকে আপনাকে মুক্ত করতে সাহায্য করবে। তারই সঙ্গে সঙ্গে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। বগলামুখী স্তোত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চাকুরি প্রার্থীরা পাঠ করবেন নবগ্রহ স্তোত্র। যাদের দীক্ষা হয়েছে তারা অবশ্যই গুরুমন্ত্র, ইষ্টমন্ত্র ইত্যাদি জপ করবেন, একদম সঠিকভাবে জপ করবেন। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আমরা আলোচনা করব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Archisman Chatterjee, date of birth এগারো নয় উনিশশো উননব্বই, টাইম পাঁচটা চব্বিশ M, place of birth Dumdum. খুবই খারাপ একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, বিশেষত প্রচণ্ড একটা মানসিক যন্ত্রণা, চাপের মধ্য দিয়ে, সেটা একটা সম্পর্কের জন্য। দীর্ঘ সাড়ে ন বছর আমায় ব্যবহার করে আমার থেকে সবকিছু নিয়ে আমায় ছুঁড়ে ফেলে দিয়েছে। বিষ খাওয়ার মতো টাকাও আমার কাছে নেই। দাদা, কবে আমি এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবো? অর্চিষ্মান, প্রথমেই বলি, যে তোমায় ছেড়ে গিয়েছে সে কখনোই তোমার নয়। তাই তাকে ছেড়ে বেরোনোর, মানসিক দিক থেকে তাকে ছেড়ে বেরোনোর চেষ্টা এটা তোমাকে করতে হবে। এইটা প্রথম বিষয়। যদি তুমি এটা করতে পারো, যদি একটু একটু মনের জোর নিয়ে আসতে পারো, জীবনের সবকিছুই আমাদের ছেড়ে যেতে হবে। তারা না আমাদের ছেড়ে যায় তাহলে আমরা তাদেরকে ছেড়ে যাব। শুধু শরীর থেকে আত্মাটা বেরিয়ে যাবে, ইনফ্যাক্ট এই দেহটাও আমাদেরকে রেখে যেতে হবে। তাই কে ছেড়ে গেল আর কে রইল এটা নিয়ে কনফিউজড হওয়ার কোনো জায়গা নেই। অর্থ তুমি খরচা করেছো অতিরিক্ত, এটা তোমার ভুল। তোমার সব কিছু সে নিয়ে নিয়েছে, এটা তোমার দোষ, এটা তোমার ভুল সিদ্ধান্ত। তাই এখান থেকে বেরিয়ে আসা, নিজের শরীরকে সুস্থ করা, তার সঙ্গে সঙ্গে মনকে সুস্থ করা। যদি তোমার এই শরীর এবং মনকে সুস্থ করতে অসুবিধা হয়, বাড়ি আমার কাছেই দমদম, সরাসরি চলে আসো আমার আদিশক্তি পীঠে। পুজোর সময় থাকো, মন অবশ্যই ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে শরীর, মন এবং অর্থনৈতিক অবস্থা সব কটা ভালো হয়ে উঠবে। মোটামুটি আমরা বলতে পারি দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসের পর থেকে ফিনান্সিয়াল সেক্টরে ডেভেলপমেন্ট আছে এবং বেশ ডেভেলপমেন্ট আছে। যে ধার, যে দেনা এগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু ওই সময় ধীরে ধীরে মিটতে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে এগো পরবর্তী জীবনের লক্ষ্যে। কে ছেড়ে গেল এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নয়, বরঞ্চ কে আছে সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তুমি তো আছো, তোমার আত্মার সঙ্গে তোমার শরীর আছে, তোমার শরীরের সঙ্গে তার ছায়া রয়েছে, তোমার ছায়ার সঙ্গে সেই ছায়া যেখানে পড়েছে সেই ভূমি আছে, সেই ভূমির সঙ্গে তোমার পা রাখার ক্ষেত্র রয়েছে। সুতরাং কি নেই, কি চাই তোমার, এগিয়ে চলো নিজের লক্ষ্যের দিকে। লক্ষ্য স্থির করো, সেই স্থির করা লক্ষ্য অ্যাচিভ করবার জন্য সঠিক পরিকল্পনা করো, সেই পরিকল্পনাকে রূপায়িত করবার জন্য পরিশ্রম করো, সাকসেস আসবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।